দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে।
দ্রোহ, প্রেম কিংবা মানবতায় বাংলা সাহিত্য ও সঙ্গীতে নতুন মাত্রা যোগানো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। সমাজ আর মানুষের সম্মান প্রতিষ্ঠাই ছিল তার দেশকালজয়ী সাহিত্য সৃষ্টির লক্ষ্য। গোটা বাংলা সাহিত্যে নজরুল এক ব্যতিক্রমী কবি প্রতিভা। বিদ্রোহী কবি হিসেবে খ্যাত হলেও বাংলা সাহিত্যের সব ক্ষেত্রেই ছিল তার স্বাচ্ছন্দ্য বিচরণ। অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে দুরন্ত শিশুটি জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বইয়ে। সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেও পিতার অকাল মৃত্যুতে পরিবারের ভরণ পোষণের জন্য শিশু বয়সেই তিনি মক্তবে শিক্ষকতা, হাজী পালোয়ানের মাজারে খাদেম এবং মসজিদের মুয়াজ্জিনের কাজ করেন।
ভুলিতে।
উচ্চশির ধারণকারী এই কবি শেষ জীবনে বাকশক্তিহীন ছিলেন। উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে অসুস্থ কবিকে বাংলাদেশে নিয়ে আসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তাকে জাতীয় কবি হিসেবে ঘোষণা দেন।
মনে পড়ে যাবে কোন সে ভিখারি, পাইনি ভিক্ষা এখানে।
উনিশশো ছিয়াত্তর সালের আজকের এই দিনে দীর্ঘ রোগ ভোগের পর মহাপ্রয়াণ ঘটে এই মহাকবির। এই মহান কবিকে স্মরণ করতে হবে তার সাহিত্য আর আদর্শের পথেই।
দেখিবে কে যেন মরে পড়ে আছে তোমার পথের ধুলিতে।
অনন্য সাধারণ এই লেখককে সকালের বাংলাদেশ পরিবারের পক্ষ থেকে গভীর শ্রদ্ধাঞ্জলি।
আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে।